নমস্কার, আমি ইবাদুর রহমান, ওসি থানারপাড়া থানা। আজকে আমি এই শীতকালে পিকনিক সংক্রান্ত দু এক কথা বলতে চাই। আমরা যে সাধারণত দেখতে পাই ডিসেম্বর এবং জানুয়ারি এই দুই মাসে সাধারণত পিকনিকের প্রবণতা বেশি হয়। পিকনিক অবশ্যই ভালো, কিন্তু অনেক সময় এই পিকনিক করার সময় অতিরিক্ত জোরে লাউড স্পিকার বা DJ বাজানোর কারণে অনেক সাধারণ মানুষকে সমস্যার সম্মুখীন হয় হতে হয়। অতিরিক্ত জোরে DJ বা লাউড স্পিকার বাজালে সাধারণ মানুষকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন আমাদের বাড়িতে যারা বয়স্ক মহিলা বা বাচ্চা আছে তাদের একটা ঘুমানোর ঘুমের সমস্যা হয়। বাড়িতে যারা অসুস্থ আছেন তাদের অনেক সময় উচ্চ রক্তচাপ বেড়ে যায় এবং বাড়িতে যারা শিক্ষার্থী আছে তাদের একটা পড়াশোনার ব্যাঘাত ঘটে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা পিকনিক করুন, কিন্তু অতিরিক্ত জোরে DJ না বাজিয়ে যতটুকু সাউন্ডের দরকার ততটুকুই বাজাবেন, এর বেশি যেন কেউ অতিরিক্ত জোরে সাউন্ড বাজাবেন না। কেউ যদি অতিরিক্ত জোরে সাউন্ড বা DJ বাজান, সেই খবর যদি আমাদের কাছে আসে, পুলিশ আপনাদের কাছে যাবে, আপনাদেরকে বলা হবে আপনারা DJ বন্ধ করে দেবেন। কিন্তু তারপরেও যদি আপনাদের কথা না শোনেন তাহলে কিন্তু আপনাদের DJ বক্সকে বাজেয়াপ্ত করে নেওয়া হবে। এছাড়াও পুলিশ মনে করলেও আপনাদেরকে শান্তি শৃঙ্খলা ভঙ্গ করার জন্য আপনাদেরকে জরিমানা বা গ্রেপ্তার পর্যন্ত করতে পারে। তাই আমার আপনাদের কাছে অনুরোধ, বিশেষ করে আমার থানারপাড়া থানারপাড়া থানার এলাকাবাসীর কাছে অনুরোধ, আপনারা পিকনিক করুন, পিকনিক করবেন, কিন্তু আপনাদেরকে এটাও ফলো রাখতে হবে যে যেন অতিরিক্ত জোরে সাউন্ড যেন না বাজে, আপনাদের আনন্দের জন্য যেন কারোর সমস্যা না হয়। তাই আমার আমার আশা যে আপনারা আমার কথাগুলো শুনবেন এবং আইন মেনে আপনারা পিকনিক করবেন বা DJ বাজাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।